হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো এখন সন্ধে সাতটা মতো বাজে, আর আমি এখন যাচ্ছি একটু বাইরের দিকে। বাইরের দিকে বলতে আমরা আজকে বেরোচ্ছি আমাদের গোটা মাসের মাসকাবারি যে মুদিখানার জিনিসপত্রগুলো সেইগুলো কিনতে। গোটা মাসেরই একটা দিনে আমরা বেরিয়ে যাবতীয় গোটা মাসের জিনিসপত্রগুলো কিনে নিয়ে চলে আসি। আর এই মুহূর্তে আমরা যাচ্ছি সাকচি, সেখান থেকে আমাদের মুড়িটা কেনা হবে। আর তারপর ফেরার পথে আমরা মুদিখানা জিনিস কিনবো। এই যে দেখুন মুড়ির দোকানে চলে এসেছি, আর বস্তা বোঝাই করে মুড়ি নেওয়া হয়ে গেছে। আর এখন আমরা যাচ্ছি মুদিখানা দোকান থেকে, যেখান থেকে আমরা আমরা তেল ঝাল মশলাটা কিনি। আর এখানে দেখুন আমার কর্তা সমস্ত লিস্ট অনুযায়ী জিনিসপত্রগুলো বলছে। আর তারপর মুদিখানা দোকান থেকে বেরিয়ে সবার শেষে গেলাম পার্লারে একটু আইব্রো করতে। আর সেখান থেকে ফিরে আমি গিয়েছিলাম নিচে ভাবিদের ঘরে, মানে আমাদের বাড়ি মালিকদের ঘরে। সেখানে আজকে নাম কীর্তন হচ্ছিল আর আমাকে যেতে বলেছিল, তো সেখানে একটু জয়েন করতে গিয়েছিলাম। কিছুক্ষণ সেখানে আমি সময় কাটালাম, আর তারপর প্রসাদ নিয়ে আমি ঘরে ফিরে এলাম। আর এইভাবে আমার সন্ধ্যাটা আজকে কাটলো।